খুবই অল্প সময়ের মধ্যে একটু অন্যরকম ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি বানাতে চাইলে এই রেসিপিটা বানাতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়া খুবই অল্প সময়ের মধ্যে একটু ইউনিক টেস্টের আজকের এই এগ রোল তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে এই রোলটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ময়দার ব্যাটার তৈরি করে নেব, তাই একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি। তারপর একটা হ্যান্ড উইক্স দিয়ে একটু ভালোভাবে ময়দাটাকে ফেটিয়ে নিচ্ছি। তো প্রথমে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তারপর আবারও একটু পানি দিয়ে ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা ফেটিয়ে নিলে দেখবেন ময়দার মধ্যে একটুও দলাভাব থাকছে না, একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। আর যদি ময়দার মধ্যে দলাভাব থেকে যায় তখন কিন্তু এই পরোটাগুলো খেতে খুব একটা ভালো লাগবে না। তো দেখুন ব্যাটারটা কিন্তু আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। আর একটু পাতলা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা একটা চামচ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব বেশি ঘনও না, আবার অতিরিক্ত পাতলাও না। তো এবারে ব্যাটারটা এক সাইডে সরিয়ে রেখে আলাদা একটা বাটির মধ্যে আমি স্যালাড রেডি করে নেব। তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি অল্প করে একটু গাজর কুচি, তারপরে নিয়ে নিচ্ছি অল্প করে একটু শসা কুচি, আর নিয়ে নিচ্ছি অল্প করে একটু পেঁয়াজ কুচি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর ঝালের জন্য কাঁচামরিচ দিয়ে দেব। তারপর এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি, সেই ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে। তারপর আলাদা একটা বাটির মধ্যে দুটো ডিম ভেঙে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপরে ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আর অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দেব। হালকা একটু কালারের জন্য সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর এর টেস্ট একটু বাড়িয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ চাট মশলা দিয়ে দেব। তারপর সব কিছুকে একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে সাইডে রেখে এবার যে স্যালাডটা আমি মাখিয়ে রেখেছিলাম তার মধ্যে লবণ দেওয়ার কারণে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে আর খুব সুন্দরভাবে নরমও হয়ে গেছে। এবারে এক্সট্রা পানিটাকে হাত দিয়ে একটু ভালো করে চিপে নিতে হবে। তো সবটুকু স্যালাড আমি হাত দিয়ে একটু ভালো করে চিপে আলাদা একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর এখানে অল্প করে একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। টমেটো কেচাপটা দিলে কিন্তু এই স্যালাডের স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি আপনাদের রোলগুলো তৈরি করে দেখিয়ে দেব। তো রোলগুলো তৈরি করে নেওয়ার আগে এই ব্যাটারটাকে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন।
তারপর রোলগুলো তৈরি করে নেওয়ার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিতে হবে। এই রোলগুলো তৈরি করার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে কিন্তু হয়ে যায়। তেলটাকে প্যানের চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। তারপর তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এর মধ্যে দুই থেকে তিন চামচ মতো ব্যাটার দিয়ে দেব। লক্ষ্য রাখবেন তেলটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়। অতিরিক্ত গরম হয়ে গেলে কিন্তু এই পরোটার নিচের দিকে অনেকটা ছিদ্র হয়ে যাবে, তখন রোলগুলো কিন্তু দেখতে খুব একটা ভালো লাগবে না। তারপর চামচের সাহায্যে এই ব্যাটারটাকে খুব ভালোভাবে গোল করে নিতে হবে। আর এই পরোটার ওপরের দিকটা যখন ভালোভাবে শুকিয়ে যাবে, মানে একটুও কাঁচা ভাব থাকবে না, তখন এখানে এই ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। ডিমের মিশ্রণটা পুরো পরোটার চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। এবার চেক করে নিচ্ছি নিচের দিকটা একটু সুন্দর ভাজা হয়েছে কিনা। নিচের দিকটা খুব সুন্দর কালার চলে আসলে আমি পরোটাটাকে উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পর এই পরোটার ওপরের দিকে যে স্যালাডটা রেডি করেছিলাম সেটা মধ্যেখানে লম্বা করে ছড়িয়ে দিচ্ছি। ঠিক যেভাবে আমরা রোল করে নেওয়ার পর যেইভাবে আমরা তৈরি করে নিই সেইভাবেই। তারপরে টেস্টটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য অল্প করে একটু চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু বাচ্চারা খুবই মজা করে খাবে। তবে চিজ যদি আপনাদের হাতের কাছে না থাকে অল্প করে একটু পনির গ্রেট করেও দিয়ে দিতে পারেন, আবার কিছু না দিলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার রোলের মতো করে দুটো ভাঁজ দিয়ে নিয়েছি, তারপর এটাকে তুলে নিয়েছি। তো বন্ধুরা দেখুন কত সহজে একটা রোল তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবেই আমি বাকি রোলগুলো তৈরি করে নিয়েছি। তাহলে বন্ধুরা আজকের এই মাখা বেলার ঝামেলা ছাড়া এগ রোল আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। তো এবার আমি আপনাদের রোলগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। এর ভেতরটা দেখুন, দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। বন্ধুরা আমার এই রেসিপি ফলো করে একবার হলো বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন, খেতে দারুণ হয়। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।